আমাদের যেমন জামাত যেটা হাইপ তুলেছে, যেটা এনসিপি বা অন্যান্য দলগুলো, যেটা স্থানীয় সরকার নির্বাচনটা আগে হওয়া দরকার। আমাদের কিন্তু স্থানীয় সরকারের জায়গাগুলোতে ফাংশন করছে না, কিন্তু আপনাদের কথা হচ্ছে না স্থানীয় সরকার না, ইভেন কি আপনার আমাদের যে নির্বাচন কমিশন নিয়ে কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি এনসিপি সে অভিযোগ করেছে, এটা হচ্ছে আপনাদের নিজস্ব একটা অফিস, মানে আপনাদের নিজস্ব একটা জায়গা। এবং এই যে জায়গাটা সব জায়গা তো আগের মতো হচ্ছে, এবং বিশেষ করে গত দুদিন পর্যন্ত আপনাদের যে ধরনের কথাবার্তাগুলো শোনা যাচ্ছে ফেসবুকে, যে স্লোগান জবাই করে দাও, দৌড়ে দৌড়ে জবাই কর, রাজাকার, বাংলাদেশ মানে যেটা হচ্ছে থাকা যাবে না, হ্যাঁ এই বিষয়টা কিন্তু জামাতের সাথে আপনাদের চুমাচুমি হয়েছে, আপনাদের জামাতের সাথে আপনাদের প্রেম হয়েছে, ভালোবাসা সিক্ত হয়েছেন, একসাথে আওয়ামী লীগকে বিতাড়িত করার আন্দোলন আপনারা সংযুক্ত হয়েছেন। হ্যাঁ, তো তার মানে বোঝা যাচ্ছে না যে আসলে বাংলাদেশের পরিস্থিতিতে আপনারা যাকে আপন মনে করছেন সে সুবিধা পাওয়ার পরে তাকে আবার ছেড়ে দিচ্ছেন। ঠিক একই রকম ভাবে এই কথাটা বলতে হয় যে এনসিপি কে আপনারা ডাকতেছেন আসো আসো প্রেম করবো, প্রেম লীলায় খেলবো, কিন্তু জামাতকে আবার বলতেছেন না জামাতের জন্য সে সুযোগ নাই। সব মিলিয়ে তো উল্টাপাল্টা হচ্ছে সবকিছু মিলিয়ে। এই জায়গাটা কিভাবে দেখছেন আপনারা?
আপনি যে কথাগুলো বলছেন এগুলোর উত্তর আমি আগে দিয়েছি, আবার বলি। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় যারাই আসবে, একটি রুটম্যাপ যখন হয়ে যাবে, রুটম্যাপের পর রাষ্ট্র যারাই আসবে, বাংলাদেশ দেখবেন কিভাবে চলবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখুন, আপনি যেমন এনসিপির কথা বলতেছেন, আপনি এনসিপির কথা যেটা বলছেন, এনসিপি যে কথাটা বলছেন, এটা এনসিপির জন্মের পর থেকে কত চাঁদাবাজি হয়েছে আপনি একটু দেখেন।
নির্বাচন তো রাস্তার মানচিত্র জনাব সরোয়ার সাহেব। হুম
বললাম না, এই যে গতকালকে সোশ্যাল মিডিয়াতে দেখলাম এই বসুন্ধরাতে এক বাড়ি থেকে 45 লাখ টাকা নিচ্ছে। এইভাবে আরো হাজার হাজার কোটি কোটি, পিএস যদি 100 কত কোটি টাকার মালিক হয়ে যায়, আপনি বুঝতেছেন না ওদের গাড়িগুলো কোথায় পায়, এদিকে ওইদিকে যাইতে।
হুম
এগুলো আমি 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 এই বিশদ আলোচনায় যাবো না।
মধু মানে
যারা বর্তমানে, আমি শেষ করি, যারা বর্তমান এনসিপির নেতৃত্বে আছেন, নাহিদ, সারজি, সবাই অনেক তাদেরকে বাদের হোটেল হারুন নিয়া যেভাবে তাদের উপর অত্যাচার করেছে, তারা এক সেকেন্ডের জন্য তারা আপোষ করে নাই সরকারের সাথে।
হুম হুম
আমি তাদের প্রতি সেই জন্য অত্যন্ত অত্যন্ত তাদের প্রতি আমি শ্রদ্ধার সাথে আমি তাদেরকে সবসময় আমি তাদেরকে ভালোবাসি। কিন্তু তারা এখন এই জামাতের সাথে মনে হয় আর কারো কারোর সাথে হিন্দুস্তানের দিল্লির একটা বড় মূলা
এই তো আপনারা একজন বলতে আপনাদের যেটা হচ্ছে রাজনীতি।
নাকের উপর ঝুলে দিচ্ছে। এই মূলাটা কি, তারা রাষ্ট্র ক্ষমতা যে স্বাদটা পেয়েছে, এই স্বাদটা তারা ছাড়তে চাচ্ছে না। এখন বলছে এইটাও বিএনপি, এইটাও বিএনপি, এইটা যুব দল, এইটা ছাত্র দল। আরে এই জিনিসটা তারা বুঝে না।
500-এর উপরে গত আন্দোলনে, শুধু জুলাই আগস্টের আন্দোলন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, শ্রমিক দলের নেতাকর্মী শহীদ হয়েছেন।
হুম হুম।
হাজার হাজার নেতাকর্মী এখনো হাসপাতালের মধ্যে আছেন। তারা এই জিনিসটা একটু চিন্তা করে না? তারা চিন্তা করে না হাসিনা রেজিম ফেসিস্ট যেভাবে আমাদের চৌধুরী আলমকে নিয়ে গেছে। যে আপনি আরেকটা জিনিস,
আচ্ছা, আমাকে একটু আনসার দেন তো, বিএনপির এখন জনপ্রিয়তা কত পার্সেন্ট থাকতে পারে বাংলাদেশে?
বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমি কোনো পার্সেন্টে যাব না, পার্সেন্টে তখন যাব।
না, কি পরিমাণ থাকতে সম্ভাব্য, অত্যন্ত সম্ভাব্য।
আপনি একটা নির্বাচন দেন, এই নির্বাচনের মাধ্যমে দেখবেন কে কয় সিট পাই।
হুম,
আমি এই জন্য আমি আপনার যে জামাত ইসলামের কথা বলছেন, বলছেন না, বলছেন?
হ্যাঁ হ্যাঁ। না না, আপনার কাছে কি মনে হয় যে আওয়ামী লীগ তো এখন নেই, যে আপনার তো না, হ্যাঁ হ্যাঁ।
আমি শেষ করি আমার অ্যানালাইসিসটা আমি বলি, আমি আপনাকে আমার অ্যানালাইসিসটা বলি।
হুম।
1996 সালে আওয়ামী লীগের সাথে যে প্রেম ভালোবাসা জামাত ইসলামের সাথে, ওই প্রেমের হিসাবটা হলো কি জানেন, ওই ভালোবাসা বিএনপির বাইরে গিয়ে নির্বাচন করবে।
কিন্তু প্রেমের চিঠি তো, প্রেমের মধু তো আপনারাও খাইছেন 2001 এর পরে বা রাইট।
না না, আমি শেষ করি, বিএনপির বাইরে তো, বিএনপির বাইরে ওরা নির্বাচন করবে, কি করবে? বিএনপি কয় সিট পায় তারা দেখে নেবে। তাদের সিট ছিল 3টা।
হুম।
আগামী দিনেও দেখবেন ইনশাল্লাহ একটি সুষ্ঠু নির্বাচন যদি হয়, আমি অগ্রিম বলবো না, অহংকার একমাত্র মহান রব্বুল আলামিন করতে পারে, এর বাইরে কেউ না। আপনারা দেখবেন ইনশাল্লাহ বিএনপি বাংলাদেশের সর্বোচ্চ ভোট পেয়ে রাষ্ট্র ক্ষমতায় আসীন হবেন ইনশাল্লাহ, এটা আমার বিশ্বাস।
আচ্ছা, মানে মনে করেন জামাত তখন 3টা পাইছে, ওটা কয়টা পাবে? এখন এই সর্বোচ্চ দলটা এখন যে দেশে যে অপকর্মগুলো হচ্ছে, তাহলে তো সর্বোচ্চ দলটা সর্বোচ্চই দায়ী এটার জন্য, এটা কি মনে করছেন না?
এটা হলো প্রপাগান্ডা।
এই তো এখন <chuckles> সরোয়ার সাহেব,
যতটুক হচ্ছে এটা 100 গুণ বেশি বাড়িয়ে সবকিছু লেখা হচ্ছে, বলা হচ্ছে, করা হচ্ছে। যেভাবে হোক বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কিভাবে জনগণ থেকে বিচ্ছিন্ন করা যায়।
তো আপনাদের মিডিয়া কি করে? আপনাদের এত জনবল, এত কিছু, এত ইন্টেলেকচুয়াল মানুষ আছে, আপনাদের এত মিডিয়া জনবল থাকার কথা, এত সমর্থক, আপনাদের শুধু এই মানে জন্ম নিয়ন্ত্রণহীন সমর্থক আছে কিন্তু ইন্টেলেকচুয়াল মানুষ নাই। সেটা কি এরকম যে আপনারা কেন পারতেছেন না এই বিষয়গুলোকে রিভিউ দেওয়ার জন্য, এই বিষয়গুলোকে এগেইনস্ট ন্যারেটিভ দাঁড় করানোর জন্য? এখন এত বেশি অধিকাংশ আপনাদের সমর্থক, অধিকাংশ সমর্থকের জায়গায় এখন যে অনিয়মগুলো হচ্ছে এটার অধিকাংশ দায়ভার তো আপনাদের উপর বর্তাবে, তাই নাকি সরোয়ার সাহেব?
না, আপনি যেটা বলছেন অবশ্যই আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বৃহৎ একটি রাজনৈতিক দল।
হ্যাঁ,
আমি বলছি না আমরা দায় এড়াতে পারবো, কিন্তু দায় এড়াইতে পারছি না বিধায় 4000 বহিষ্কার, দায় এড়াতে পারছি না বিধায় আইন শৃঙ্খলা বাহিনীকে
তার মানে বৃহৎ একটি রাজনৈতিক দল অপকর্ম, বৃহৎ একটি রাজনৈতিক দল বৃহৎ অপকর্ম করে, বিষয়টা এরকম।
না। শুনেন, অপকর্মটা সবাই করে না, এই অপকর্ম এটা হাজারো 1% হবে না।
মানে যারা খারাপ, যারা অপকর্ম করে এরা জামাত, এরা এনসিপি, এরা আওয়ামী লীগ, যারা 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 এরা আওয়ামী লীগ, বিএনপি, যারা অপকর্ম করে, যারা বিএনপি বাদে বাকিটা।
হ্যাঁ, কিছু কিছু লোক 5ই আগস্টের পর ঢুকে গেছে আমাদের দলে, কাপ্টি মেরে 5ই আগস্টের পর ঢুকে গেছে।
তো এগুলোকে বাইর করতেছেন না কেন?
এদেরকে কিন্তু আমরা চিহ্নিত করছি যে আমাদের দল থেকে।
এগুলোকে ফাইন্ড আউট করতেছেন না কেন? আপনি শুধু, আপনি সরাসরি আপনি ফটিকছড়ির দায়িত্বটা নেন না, আপনি চট্টগ্রাম উত্তর জেলার দায়িত্বটা নেন না, এই ফটিকছড়ির দায়িত্ব এগুলো বাইর করেন না কেন?
হ্যাঁ, উত্তর জেলার দায়িত্ব আছে।
এগুলোকে বাইর না করে আপনি জামাতের দোষ দিচ্ছেন কেন?
হ্যাঁ, আমরা তো করতেছি।
এগুলোকে বাইর না করে আপনি এনসিপির দোষ দিচ্ছেন কেন?
না, আমি জামাতের দোষও দিচ্ছি না, এনসিপির দোষও দিচ্ছি না। আমার দোষ আমি অবশ্যই দিচ্ছি। প্রথম আমার দোষটাই আমাকে স্বীকার করতে হবে। এটা আমরা করতেছি, না করলে এত লোক বহিষ্কার হলো কেন?
তার মানে এটা করার সাথে সাথে এটাও ভাবি নেন যে এটা ঠিক হোক, গাপটি মেরে শয়তানগুলোকে বের করে তারপরে নির্বাচনে যাবো আমরা। আমরা আস্তে আস্তে নির্বাচনের, এখন নির্বাচনের মোটামুটি রাস্তার ম্যাপও ঠিক করা হয়েছে।
আপনি যত নির্বাচন দেরিতে যাবেন, যতই দেরিতে নির্বাচনের দিকে যাবেন, যতই দেরিতে নির্বাচনের তারিখ দেরিতে হবে, ততই ঝামেলাটা বাড়বে।
হ্যাঁ, কিন্তু কিন্তু এটার পিছনে রাজনৈতিক বিশ্লেষকদের যে কথা, আমি আপনাকে একটু কোট করি, ওনারা ভাবছেন যে বিএনপি দিনকে দিন তাদের যে ধরনের অনিয়ম অভিযোগগুলো, বিএনপি চাঁদাবাজি কিংবা অনিয়মের অভিযোগগুলো উঠে আসছে, এই অনিয়মের কারণে বিএনপি জনগণের কাছে হেয় হয়ে যাচ্ছে, হালকা হয়ে যাচ্ছে।
একটা জিনিস মাথায় রাখবেন,
যার কারণে বিএনপি ওয়ান কাইন্ড অফ এই লজিকও দায়ী, অনেকগুলো লজিকের কারণে এই লজিকও পিছনে দায়ী যে বিএনপি তাড়াতাড়ি নির্বাচন চাচ্ছে। আপনাদের কি মনে হয়, আপনার কাছে কি মনে হয় আসলে এই জায়গাটা বিএনপি চাচ্ছে যে বাবারে তাড়াতাড়ি নির্বাচন দে, আমি আমার গটা সামলাই, কি এরকম কিছু?
একটা জিনিস আপনি মাথায় রাখেন, প্রশাসন কি বিএনপি নিয়ন্ত্রণে? প্রথমে বল, বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল। প্রশাসনের লোকজন তো আমি যা দেখছি, প্রশাসনে তো এখনো গাপটি মারি ফেসিস্টের বসা আছে। আমি আগেও একটু আগেও বললাম, তারাই তো তাদেরকে আলটিমেটলি উস্কানি দেয় বিএনপির জনপ্রিয়তা কমানোর জন্য।
কিন্তু জনাব সরোয়ার সাহেব, আপনার কাছে কি মনে হচ্ছে না এই আনফিট, এই
প্রশাসনের আরেকটি জিনিস আপনাকে বলি, প্রশাসনে এখনো এমন লোকজন আছে রাতের ঘুম থেকে উঠে সকালে ফেসিস্ট বাংলাদেশে আসতেছে, ফেসিস্ট রাষ্ট্র ক্ষমতায়।
হ্যাঁ,
আপনি চিন্তা করছেন,
কিন্তু আপনার কাছে কি মনে হচ্ছে না এই প্রশাসন, এই আনফিট প্রশাসন দিয়ে যদি নির্বাচনে যান আপনারা 6 মাস ক্ষমতা চালাতে পারবেন না, আপনারা তখন কি করবেন? এখন তো ডক্টর ইউনূস আছে, উনি থাকাকালীন আপনারা একটা সংস্কার করে আপনাদের ঘাপটি মেরে শয়তানগুলোকে, বদগুলোকে, ডেভিলগুলোকে হান্ট করে আপনারা তারপরে একটা নির্বাচনের জায়গায় যাওয়াটা কিন্তু যুক্তিযুক্ত না?
একটি নির্বাচনের মাধ্যমে যখন নেতৃত্ব প্রতিষ্ঠা হবে, ওই নেতৃত্বই তো তখন প্রশাসনকে দিক নির্দেশনা দিতে পারবে।
ওই নেতৃত্ব কয়টা দিক সামলাবেন?
এখন কি প্রশাসন আমার কথা শুনে?
ওই নেতৃত্বে আমি আপনাকে বলি কয়টা দিক সামলাবেন। আপনার পররাষ্ট্রনীতি আছে, স্বরাষ্ট্রনীতি আছে, আপনার বাংলাদেশে আপনার দল গোছানো আছে, বিরোধী দলগুলো এখন যা জামাত বা এনসিপি যারা আপনাদের বিরোধী, এরা কিন্তু তখন তো মাঠে নামে যাবে, এখন তো মাঠে নামতেছে না, এদেরকে আপনাদেরকে ইয়ে করতে হবে। এরপর আপনার সংস্কারের যে বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় যারা মারা গিয়েছে জুলাই আন্দোলনে, ওদের যারা এই কাণ্ড ঘটিয়েছে তাদের বিচার করতে হবে। তারপরে দেশের সংস্কার করতে হবে, দেশের অর্থনৈতিক জায়গাটাকে মজুত করতে হবে। যে এই অনেকগুলো বিষয় তারেক রহমানের কাছে বা আপনার দলের কাছে একটা চাপ হয়ে যাবে না? তার চেয়ে বরং নির্বাচনটা একটু পরে আসুক, আগে ডেভিল হান্ট করি তারপরে যাবো, এই বিষয়টাতে ওরকম মনে হয় না?
এই জায়গাটাই আপনার ভুল, এই জায়গাটাই আপনার ভুল। পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, যতই কিছু আছে, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় যারাই আসুক, তারাই দেখবেন খুব সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারবে।
না, আপনি আমাকে, আমার দর্শকদেরকে একটা জিনিস একটা জায়গায় বোঝান যে দ্রুত নির্বাচন এই কারণে দরকার, আমার দর্শক সেটা জানতে চাচ্ছে বারবার যে আপনারা কেন দ্রুত নির্বাচন চাবেন? শুধু আপনাদের ক্ষমতা যাওয়ার জন্য দরকার, নাকি আসলে সত্যিকার অর্থে একটি নির্বাচন?
আমার ক্ষমতার বিষয় না, প্রথমে বলছি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় নাই, বিএনপি না আসুক অন্য কেউ রাষ্ট্র ক্ষমতায় আসুক, বিএনপি যে গত 16-17 বছর ভোট এবং বাতের অধিকারের জন্য আন্দোলন করছে, এই আন্দোলনের প্রতিফলনে যারাই রাষ্ট্র ক্ষমতায়, জামাত আসুক ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতায়, দেশ পরিচালনার কোনো অসুবিধা নাই জনগণের ভোট দিয়ে, এনসিপি আসুক রাষ্ট্র ক্ষমতায়, কোনো অসুবিধা নাই।
আচ্ছা।
তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার বলছেন একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যে ক্ষমতায় আসুক রাষ্ট্র পরিচালনা করার জন্য ইনশাল্লাহ বাংলাদেশ একটি রাস্তা, একটি রোড ম্যাপে চলে যাবে।